আরে ভাই, টেহা দেন, আল্লাহ আপনার ক'ড়া বি'চা'র করবো।
নিজের প্রাপ্য টাকা ফেরত পেতে চলন্ত ট্রেনের পেছনে ছুটল কুলি বাপ্পি। পরে টাকা না পেয়ে আল্লাহ আপনার বিচার করবে বলে অভিশাপ দিয়ে থেমে গেল তার দৌড়। হ্যাঁ দর্শক, ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। একজন পরিশ্রমী কুলি, যিনি দিনভর ঘাম ঝরিয়ে উপার্জন করেন জীবিকার তাগিদে, নিজের প্রাপ্য টাকা ফেরত পেতে প্রাণপণ দৌড়াচ্ছেন ট্রেনের পেছনে। কিন্তু যাত্রী তিনি একবারও ফিরে তাকাননি। ভিডিওতে দেখা যায়, বাপ্পি নামে এক তরুণ কুলি হাঁপাতে হাঁপাতে ট্রেনের পেছনে ছুটছেন। কণ্ঠে কাঁপন, চোখে অনুরোধ, স্যার টাকাটা দেন, টাকাটা দেন। কিন্তু যাত্রী নির্লিপ্ত। Train গতি বাড়ায় আর বাপ্পির কণ্ঠ মিলিয়ে যায় ইঞ্জিনের শব্দে। শেষমেশ হতাশ হয়ে কুলি বাপ্পি থেমে দাঁড়িয়ে বলে, আল্লাহ আপনার বিচার করব, আল্লাহ আপনার কড়া বিচার করব। মনে রাখবেন, আমাদের রিজিকও আল্লাহর হাতে। তার কণ্ঠ ছিল কষ্ট, অভিমান আর অপমানের ভার। চারপাশে মানুষ স্তব্ধ হয়ে যায়। কেউ কেউ ভিডিও তুলছে, কেউ চোখ মুছছে। ভিডিওটি মুহূর্তে ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। হাজারো মানুষ লিখছে, এ ছেলেটা চুরি করতে যায়নি, ছিনতাই করতে যায়নি, চাঁদা তুলতেও যায়নি, সে শুধু নিজের শ্রমের ন্যায্য মজুরি চেয়েছিল। রাজধানী কমলাপুর স্টেশনে দেশ টিভির প্রতিবেদক সেখানে গিয়ে জানতে পারেন, কুলির নাম বাপ্পি। বাড়ি শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার আশুরা গ্রামে। ১.৫ বছর আগে পরিবারের সঙ্গে অভিমান করে বাপ্পি ঢাকায় চলে আসেন। তারপর থেকে স্টেশনে কুলির কাজ করছেন। দিন শেষে যা পান তা দিয়ে চলে তার সংসার আর বেঁচে থাকা। এক যাত্রী ভারী ব্যাগ নিয়ে ট্রেনে উঠতে গেলে সাহায্য করেন বাপ্পি। চুক্তি অনুযায়ী পারিশ্রমিক দাবি করেন ২০০ টাকা, কিন্তু যাত্রী প্রথমে ১০, পরে ৫০ টাকা দিতে চান। শেষ পর্যন্ত কোনো টাকা না দিয়ে ট্রেনে উঠে চলে যান। বাপ্পি ছুটে যান ট্রেনের দিকে। স্যার টাকাটা দেন, আমি ভিক্ষা চাই না, আমি আমার শ্রমের দাম চাই। তবু কোনো সাড়া নেই। Train ক্রমে গতি বাড়ায়, বাপ্পি পড়ে যান পেছনে, ভেঙে পড়েন হতাশায়। ভিডিওটি ভাইরাল হওয়ার পর নিন্দা ও প্রতিবাদের ঝড় ওঠে। বাপ্পি বলেন, লোকটি Train মিস করত। একটি ট্রেনের টিকিট ৭০০ থেকে ৮০০ টাকা। আমি দৌড়ে গিয়ে তাকে ট্রেনে উঠিয়ে দিই। তার জিনিসপত্র সহ আমি উঠতে সাহায্য করি। সে আমাকে প্রথমে ১০ টাকা ৫০ টাকা দিতে চায়, পরে ২০০ টাকা দিতে রাজি হলো, তার কাছে ভাঙতি ছিল না। এরপর Train চলে যায়। আমি তার পেছনে পেছনে দৌড়াই। এক পর্যায়ে আমি থেমে যাই, কারণ ট্রেনের গতি বাড়তে থাকে। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হওয়ার পর অনেকে বলছে, একজন কুলি শ্রমের মূল্য এত সস্তা নয়, তাকে এভাবে অপমান করতে হবে। স্টেশনে অন্য কুলিরাও ক্ষোভ প্রকাশ করেন। তারা বলেন, বাপ্পি সারাদিন যা আয় করে তাতে তার পেট চলে। একজন পরিশ্রমী মানুষের সঙ্গে এমন আচরণ অমানবিক। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ লিখেছে, নিজের ঘাম ঝরিয়ে উপার্জন করে, তাকে প্রতারণা করা সবচেয়ে বড় অন্যায়। আরেকজন লিখেছেন, আজ আপনি কাঁদালেন এক কুলিকে, কাল সে কান্নার প্রতিধ্বনি আপনার ঘরেও ফিরবে। আবার অনেকে বলছেন, স্টেশনে কুলিদের কোনো নির্ধারিত ভাড়া নেই, তারা নিজেদের ইচ্ছায় ভাড়া চায় এবং তাই যাত্রী ও কুলিদের মধ্যে সবসময় দ্বন্দ্ব লেগে থাকে। দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।